আমরা যেখানে শান্তি চাই, আসেন ইসলামের শান্তির ছায়াতলে আসেন। সেই সময়টাতে এই ইসকনের কিছু হিন্দু নামক কিছু বদমাইশ, কিছু লম্পট, কিছু সন্ত্রাসী, কিছু উগ্রবাদী, তারা হিন্দুদের মন্দিরগুলো দখল করে ইসকনের অফিস নামে চালিয়ে মুসলমান সহ হিন্দুরাদেরকেও তারা হ্যস্তন্যস্ত করেছে ইসকনের সদস্য হওয়ার জন্যে। অথচ যারা তারা গুরু মনে করে, প্রভু মনে করে, আমরা তো সোশ্যাল মিডিয়াতে স্পষ্ট দেখলাম ছোট ছোট ছেলেদের সাথে সে খারাপ আচরণ করেছে, বলাৎকার করার মতো, নারীদের সাথে অপব্যবহার করার মতো বড় বড় অপরাধের অপরাধী হয়েও মুসলমানদের বিরুদ্ধে তারা হুঙ্কার দেয়, দিবালোকে প্রকাশ্য মুসলমানদেরকে হস্তনস্ত করা সহ জবাই করে। আমাদের ইমান কোথায়, ইসলাম কোথায়, মুসলমানরা কোথায় আছে? ইসলাম ধর্মের মধ্যেই শান্তির কথা আছে, সালামের শান্তির কথা আছে, আজানের শান্তির কথা আছে, নামাজের শান্তির কথা আছে। আমাদের জায়গায় জায়গায় কোরআনে হাদিসে সব জায়গায় শান্তির ডাক, শান্তির আহ্বান। এই শান্তি যখন আমরা ছড়াচ্ছি, তখন সনাতন ধর্মের একটা সংগঠন, সবাই না, সামান্য মুষ্টিময় কয়েকজন, যারা ইসকন নামে পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে অন্যায়, অবিচার, জুলুম, মুসলিম সেজে মুসলমানদের মেয়েদেরকে বিবাহ করে তাকে হ্যস্তন্যস্ত করা, মানব পাচার করা, আত্মসাৎ করার ব্যাপক ইতিহাস, মানুষকে বিভিন্ন ধর্মের নামে অধর্ম চালিয়ে হয়রানি করা, ধর্মীয় দাঙ্গা বাঁধানো সহ বিভিন্ন মানব অধিকার লঙ্ঘনে সারা ওয়ার্ল্ডে সব জায়গায় তাদের নামে ডাক এসেছে এই ইসকন নিষিদ্ধ করা হোক। এটার প্রমাণ হিসেবে, এভিডেন্স হিসেবে আমি কয়েকটি দেশের নাম বলছি আপনাকে। যেটা সাবেক সোভিয়েত ইউনিয়ন ছিল, সেখানেও এটা নিষিদ্ধ ছিল। বড় রাষ্ট্র চীন সম্পূর্ণভাবে সেখানে নিষিদ্ধ। Iran, Saudi Arab, Tajikistan, Kazakhstan সহকারে ইন্দোনেশিয়া, এইরকম 8 থেকে 10টা রাষ্ট্রে কঠোরভাবে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। কেন? তাদের এই মানবাধিকার লঙ্ঘনের জায়গায় জায়গায় তাদের নামে মামলা রয়েছে। মানব পাচারের নামে ধর্মান্তরিত করা, এক ধর্ম থেকে জোরপূর্বক আরেক ধর্মে প্রবেশ করানোর বড় বড় অপরাধ, বড় বড় মামলা, কেস মামলা তাদের নামে রয়েছে।
আজকে বাংলাদেশে আমরা যখনই শান্তির আহ্বানে মানুষকে ডাকি যে ইসলামের ছায়াতলে আসুন, আমরা একসাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানরা একসাথে থাকবো, একই সমাজে বাস করব। আমাদের পরিচয়টা ধর্মীয়ভাবে হবে না, আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসি। এই সময়তে বাংলাদেশের পতাকাকে, জাতীয় পতাকাকে অবমাননা করে ইসকন গণসমাবেশ করেছে। চট্টগ্রামে এই বিশাল সমাবেশ হওয়ার পরে জাতীয় পতাকার অবমাননা সহ্য করতে না পারে দেশপ্রেমী জাতীয়বাদী দলের একজন নেতা তার নামে, এই চিন্ময় দাসের নামে মামলা করে। এই মামলার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেফতার করা হলে আদালতে নেওয়ার সময় সরকারি ভবনের সামনে সরকারি আইনজীবীকে প্রকাশ্যে দিবালকে হাজার হাজার উগ্র হিন্দু নামের উগ্র সম্প্রদায়গুলো, এই ইসকনের সদস্যরা মুসলমানদের উপর আক্রমণ করেছে। এমনকি যারা আইনের লোক তারাও 12 জনের মতো আহত। এই আইনজীবীকে সাইফুল ইসলাম আলিফকে তারা প্রকাশ্যে হত্যা করেছে। আমরা বলি আপনাদেরকে শান্তির কথা, আমরা শান্তির আহ্বান করি, অথচ এই হিন্দু নেতা তার বক্তব্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে শুনেছেন, বক্তব্যের এমন কোনো বক্তব্য খুঁজে পাবেন না যেখানে সে মিথ্যাচার করে, মুসলমানদের নামে মিথ্যাচার করে। নিজেরা এই এমনও রেকর্ড রয়েছে এদের নামে, ইসকনের সদস্যরা মন্দিরে আগুন দিয়েছে, এই ইসকনের সদস্যগণ মন্দির ভেঙেছে, ভেঙে মুসলমানদের উপর দোষ চাপিয়ে মুসলমান এবং হিন্দুদের মাঝে একটা দাঙ্গা বাঁধানোর নানা পায়তারা তারা করেছে। এমনকি তারা সরকার প্রধানকেও বারবার, একবার নয় বারবার তারা চাপ সৃষ্টি করার অপচেষ্টা তারা চালিয়েছে। আমরা পেপার পত্রিকায় দেখেছি, শুধুমাত্র আমাদের এদিকে না, সারা বাংলাদেশে সমস্ত জায়গায় আজকে আওয়াজ এসেছে, ইমানের আওয়াজ উঠেছে যে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। কেন আমি বলছি সেটা জঙ্গি সংগঠন না, এটা আমার কথা নয়। আমরা জানি ইনকিলাব পত্রিকা সহ আজও সেই পত্রিকাগুলো মানুষের দ্বারে দ্বারে মানুষের কাছে এখনো আছে। 2014 সালে এই স্বাধীন শামীমবাগে তারাবির নামাজ পড়তে এই ইসকনের সদস্যরা বাধা প্রদান করেছে। তখন মুসলমান এবং হিন্দুদের মধ্যে বিরাট একটা দাঙ্গা ফাসাদ, বাজে মানুষের হটাহটি লড়ালড়ি, আহত হয়েছে অনেকেই। শেষমেশ পরিশেষে আমরা দেখলাম সিলেটে 2016 সালে সিলেটে একজন ইমাম সাহেব ইসকনের নামে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। এই অপরাধে ইসকনের নামে বলল কেন? একজন ইমামকে, একজন আলেমকে তারা প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা দেখেছি ওই একই দিনে মন্দির থেকে প্রকাশ্যে মন্দিরের ভিতর থেকে দেশীয় অস্ত্র নিয়ে মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদের মসজিদে তারা আক্রমণ করেছে এই সিলেটে। এই সংগঠনকে তাদের কাজ, তাদের উদ্দেশ্য কি, লেখা এবং তাদের কাজের মধ্যে কোনো মিল নাই। সারা পৃথিবীর অনেকগুলো দেশ সেখানে নিষিদ্ধ হয়েছে। আজকে আমরা ইমানের দাবি জানাই যে আমাদের মুসলমানদের পক্ষ থেকে এই বাংলাদেশেও ইসকনকে নিষিদ্ধ করা হোক। কথা বলেন ঠিক কিনা? আমরা যেখানে শান্তি চাই, আসেন ইসলামের শান্তির ছায়াতলে আসেন। সেই সময়টাতে এই ইসকনের কিছু হিন্দু নামক কিছু বদমাইশ, কিছু লম্পট, কিছু সন্ত্রাসী, কিছু উগ্রবাদী, তারা হিন্দুদের মন্দিরগুলো দখল করে ইসকনের অফিস নামে চালিয়ে মুসলমান সহ হিন্দুরাদেরকেও তারা হ্যস্ত করেছে ইসকনের সদস্য হওয়ার জন্যে। অথচ যারা তারা গুরু মনে করে, প্রভু মনে করে, আমরা তো সোশ্যাল মিডিয়াতে স্পষ্ট দেখলাম ছোট ছোট ছেলেদের সাথে সে খারাপ আচরণ করেছে, বলাৎকার করার মতো, নারীদের সাথে অপব্যবহার করার মতো বড় বড় অপরাধের অপরাধী হয়েও মুসলমানদের বিরুদ্ধে তারা হুঙ্কার দেয়, দিবালোকে প্রকাশ্য মুসলমানদেরকে হস্তনস্ত করা সহ জবাই করে। আমাদের ইমান কোথায়, ইসলাম কোথায়, মুসলমানরা কোথায় আছে? আমরা তারে ডাকি শান্তির আহ্বানেও, অথচ তারা আমাদেরকে কি উপহার দিচ্ছে? আপনি একটি বক্তব্য খুঁজে পাবেন না যেই বক্তব্যের মধ্যে মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা বাজানোর মতো কোনো কথা নেই, এইরকম একটা বক্তব্য তার খুঁজে পাবেন। হিন্দুদের বিরুদ্ধে কয়জন ইমাম মসজিদে বক্তৃতা দিয়েছে? কত মাহফিলে হিন্দুদের বিপক্ষে বলা হয়েছে? প্রত্যেক মাহফিলেই আহ্বান করা হয় যে আমার হিন্দু ভাইরাও শুনুক, আসুক। প্রত্যেক জুমার মসজিদে হিন্দুদের ব্যাপারে বলা হয় যে আমরা তাদের সাথে খারাপ আচরণ করব না, আমাদের নবীজি তাদের সাথে ভালো আচরণ করার কথা বলেছে, নবীজি তাদের অধিকার বাস্তবায়ন করেছে। শিশু নির্যাতনের নামে যত অকর্ম কুকর্ম সব কিছু করে মুসলমানদের উপর চাপিয়ে দেয়।
এদেশের মুসলমান শান্তিপ্রিয় মুসলমান, আমরা কখনো দাঙ্গা চাইনি আর চাইব না। কিন্তু আমরা যখন শান্তির আহ্বান করি, যখন আমার মুসলমান ভাইকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়, তখন আপনি যদি মুসলমান হন, আপনার জায়গা থেকে সেই জায়গাটা স্পষ্ট করতে হবে যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমি যেখানে আছি, অবশ্যই অবশ্যই আমার জায়গা থেকে আমি প্রতিবাদ জানাচ্ছি যে আমার মুসলমান ভাই হত্যা হলো কেন। সে শান্তিপ্রিয় একটা ভদ্র সভ্য একটা ছেলে, আদর্শ একটা ছেলে, আজকে কতগুলো প্রাণ তার জন্য কান্না করছে। তার মায়ের কান্না দেখলে আপনার সহ্য হবে না। তার বোনেরা, তার ভাইয়েরা যখন বাড়িতে নিয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়া অনেকে দেখেছেন। যদি আপনার মধ্যে সামান্যতম ঈমান থাকে, আপনার সহ্য হবে না। ওই আমরা তো কখনো হিন্দুদের সাথে দাঙ্গা বাজানোর জন্য কোনো বক্তৃতা করিনি। কোন মসজিদে হয়েছে? বাইতুল মোকাররমে? না, সেখানেও সম্প্রীতির কথা বলে। ভুল তথ্য, মিথ্যা তথ্য, তথ্য সন্ত্রাস করে হিন্দুদেরকে তারা উস্কানি দেয়, মুসলমানদের মধ্যে দাঙ্গা বাজাবে, ভারতের গোলামি এখানে আনতে চায়। এজন্য আমরা ইমানের দাবি করি, ইসলামের দাবি করি, দেশের দাবি করি। এই দেশদ্রোহী, এই জঙ্গি, এই রকম উগ্রবাদী সংগঠনকে বাংলাদেশে অতি সত্বর নিষিদ্ধ করা হোক। এই আয়োজনে যদি আপনি মুসলমান হয়ে থাকেন, আপনি বলেন আমি মুসলমান, এই মিছিলের সৈনিক আপনি, মিছিলের একজন পার্টিসিপেট আপনি। আজকে তালতলিতে সকল মসজিদ থেকে জুমার নামাজের পরে মিছিল হবে। এখান থেকে শুরু হবে পুরো বাজার। আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিবাদ জানাব। যদি ঈমান থাকে আপনার মধ্যে, যদি আমি জান্নাতে যাওয়ার আশা করি, জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতে যেতে চাই, ইবাদতের স্বাধীনতা চাই, নির্বিঘ্নে নির্ভয়ে বাঁচতে চাই, তাহলে আজকের মিছিলে আপনি আর আমার সবার শরীক হতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?
হিন্দু সংগঠন ইসকন নিষিদ্ধ করা বর্তমান এখন সময়ের দাবি, কথা বলেন ঠিক কিনা? নিষিদ্ধ করা ইমানের দাবি, নিষিদ্ধ করা ইসলামের দাবি, নিষিদ্ধ করা মুসলমানদের দাবি, নিষিদ্ধ করা মানবতার দাবি, নিষিদ্ধ করা বাংলাদেশের যারা দেশপ্রেমিক সবার দাবি এই সংগঠনকে নিষিদ্ধ করা হোক। হিন্দু যারা ভদ্র, যারা শান্তি চায়, তাদেরকে আমরা ইসলামের দিকে আহ্বান, তাদেরকে আমরা ভালোবাসি, অ্যাজ এ ম্যান, মানুষ হিসেবে তাদেরকে ভালোবাসি। যুদ্ধের ময়দানে গিয়েও allah রসুল ওই সমস্ত নারী, ওই সমস্ত বৃদ্ধ, ওই সমস্ত যুবকদেরকে হত্যা করেননি যারা শান্তি চেয়েছে, দাঙ্গা ফাসাদে তারা জড়ায়নি, যুদ্ধে অংশগ্রহণ করেন। এটা ইসলামের সৌন্দর্য। ঠিক আমরাও ওই সমস্ত ইহুদি, ওই সমস্ত খ্রিস্টান, ওই সমস্ত পৌত্তলিক, ওই সমস্ত হিন্দু সনাতনীদেরকে ভালোবাসি, তারা সামনে এই দেশে শান্তি চায়। যারা এই দেশটাকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বাস করতে চাই, যারা একই সমাজে মিলেমিশে বসবাস করতে চায়, আমরা তাদের বিপক্ষে নয়, আমরা তাদেরকে ভালোবাসি, আমরা তাদেরকে আদর করি, আমরা তাদেরকে পাশে রেখে খাওয়াই। কিন্তু যখন আমাদের বিরুদ্ধে দাঁড়াবা, যখন মুসলমানদেরকে হত্যা করবে, প্রকাশ্যে দিবালোকে মুসলমানদের বিরুদ্ধে উস্কানি দিবে, তখন ইমানদার বসে থাকতে পারে না, তখন মুসলমানেরা ঘরে থাকতে পারে না, তখন মুসলমানদের গায়ে আগুন লেগে যায়। দেশটাকে আমরা শান্তি চাই, সুন্দর চাই, আদর্শ দেশ হিসেবে গঠন করতে চাই। যখন এই বিজয়ের মালা আমরা পরে যখন শান্তি শৃঙ্খলভাবে সুন্দরভাবে দেশটাকে সাজাচ্ছি সবাই মিলে, সবার কষ্ট হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কিন্তু একটা দেশ সংস্কার করা এতটা সহজ নয়, অল্প দিনেই হয়ে যায় না। যখন আমরা আমাদের দেশকে সাজাতে ব্যস্ত, তখন এই রকম সন্ত্রাসী, এই রকম জঙ্গি সংগঠনগুলো সাধারণ হিন্দুদেরকে, যুবকদেরকে উস্কি আমাদের বিরুদ্ধে লাগানোর পায়তারা তারা চালাচ্ছে। এজন্য তাদের থেকে সাবধান। allah আমাদের সবাইকে হেফাজত করুন, পড়ে না আমিন। রব্বে করিম আমাদেরকে সঠিক বুঝ দান করুক, পড়ে না আমিন। allah রব্বুল আলামিন নিজেই বলেছেন, যদি কোনো লোক তোমাদের বিরুদ্ধে যুদ্ধে অবতরণ হয় তাহলে তোমরা যুদ্ধ করবে, কিন্তু নিরপরাধ, নির্দোষ এইরকম কোন মানুষের বিরুদ্ধে ইসলামের সংগ্রাম, ইসলামের প্রতিবাদ নয়। কারণ তারা শান্তি চায়, আমরাও শান্তি চাই, তাদেরকে welcome করি। আসুন, ইসলামের ছায়াতলে আসুন, দেখুন শান্তি। শুধু যে ইসলামের ছায়াতলে এসে মুসলমানরা যে শান্তি চেয়ে আছে সেটা নয়, ইহুদিরা শান্তিতে ছিল ইসলামের যুগে যুগে, তাদের নিরাপত্তার দায়িত্ব মুসলমানরা নিজে কাঁধে পেয়েছে। এই যে কয়েকদিন আগে পূজা হলো, কত পূজা মণ্ডপে।